আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আলহামদুলিল্লাহ আমি আজ এসেছি মুর্শিদাবাদ, মানে আমাদের বীরভূম থেকে পূর্বে মুর্শিদাবাদ কেরল গ্রামে। অনেকদিন শুনছি একটা গ্রামে একটা মসজিদ আছে যে এক রাতে বানিয়েছে জিনেরা, শুনে এসেছি, সব শোনা কথা। তা মসজিদটা দেখে আমার বিশ্বাস হলো যে জিনেরই তৈরি সব, মানে যত পুরনো পুরনো ঐতিহ্য আছে আমাদের, যত যা আছে মানে পুরনো জিনিস যেগুলো, সেগুলো জিন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করাচ্ছে। যেহেতু জিনটা এই মানে জিনদের একটু পাওয়ার বেশি, আলহামদুলিল্লাহ। তা যাই হোক, ওই মসজিদটা এসছি আজকে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সব দেখেন, এই দেখেন এই মসজিদটা, এই ইটগুলো দেখেন, ইটগুলো একবার ছোট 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 ইট একদম। আমি এসে আলহামদুলিল্লাহ এখানে আমি এসে সালাত আদায় করলাম, নামাজ পড়ে। এই মসজিদে সব কিছুই হয়, মসজিদে নামাজও হয়, হ্যাঁ, মসজিদে ইমামও আছে। তা ইমামটা আসে সপ্তাহে সপ্তাহে, মানে পার ডে থাকে না, সপ্তাহে সপ্তাহে জুম্মা জুম্মা আসে, জুম্মা পড়িয়ে যায়। মসজিদটা এখানে নকশাগুলো করেছে আলহামদুলিল্লাহ। এখনকার মানুষ সেই পাথর কেটে নকশা করা পারবে, পারবে না কেন, অবশ্যই পারবে। এখন যেহেতু এগুলো হাতে করতো, সেগুলো এখন মেশিনের দ্বারা হচ্ছে, সমস্যা নাই, আল্লাহ ভরসায়। চলেন ভিতরে যাই। আসসালামু আলাইকুম। মসজিদে সব কিছুই আছে, মানে মসজিদে যে কিছু নাই এমন তো নাই, খালি এতটা বাস মসজিদটা জিনেরই তৈরি। মসজিদটার বয়স কত আমি বলবো শেষের দিকে ইনশাল্লাহ, আপনার সাথে থাকেন। দেখেন খুব সুন্দর, মানে কতদিন থেকে আমার আশা, মানে যখন থেকে আমি শুনেছি যে এরকম একটা মসজিদ আছে এখানে, যে কতদিনের মনের একটা আশা, আলহামদুলিল্লাহ আল্লাহ আশাটা পূরণ করেছে, স্বপ্নটা পূরণ করেছে। তাই আলহামদুলিল্লাহ আমি এসেছি এখানে এই মসজিদ। চলেন এবার ভিতরে যাই। এইটা হচ্ছে মসজিদের মেন চত্বর। এই মসজিদটা ফাঁকা, মানে জিনেরা তৈরি করতে করতে সকাল হয়ে গেছিল, সকাল হয়ে গেছিল, ওই জন্য। আর জিনেরা দিনের বেলায় কাজ করতে করে না, কাজ করাও দেখতে পাবে মানুষে বলি একটা। যাই হোক, এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে যে কেন করে না, কি করে না, এই বিষয়ে বিস্তারিত বলা আমার প্রয়োজন নাই। জিনেরা সকালে হয়েছিল আর তৈরি করেনি, এইভাবে থেকে গেছে।
গাঁয়ের পাশে, এটা একদম গাঁয়ের পাশে। এটা পুরনো পুরো ইতিহাস জিনিস, আমাদের পাশে আছে, কিন্তু আমরা জানি না কখনো। এত বড় মানে আমরা হয়ে গেলাম, কিন্তু আমরা জানি না যে পাশে এরকম একটা মসজিদ আছে। হ্যাঁ, যাই ঘুরতে একটা দেখতে, ঐতিহাসিক জিনিস, মানে ঐতিহাসিক মানে বহুত ঐতিহাসিক, অনেক পুরনো এটা। আমি ডেটটা দেখে তো আমার মানে হুঁশ খারাপ যে কত পুরনো। এটা হচ্ছে মেহরাব। মেহরাবটাকে দেখাচ্ছেন, ওনারা কোনো কিছু করেনি, যেভাবে ভেঙে আছে, যেভাবে তৈরি করেছিল সেভাবে আছে অতদিন থেকে। এই মেম্বারটা আলহামদুলিল্লাহ এখানে আছে, কাঠের মেম্বার। এখানে কিছু হালকা করে লাইনের ব্যবস্থা করে রেখেছে ওনারা। এই লাইনটা ওনারা ব্যবহার করে, ফ্যানও আছে একটা। এত সরু সরু ইট, ঘিনি ঘিনি ইট। হ্যাঁ, ইটগুলো দেখেন কত সরু সরু। এখনকার ইট কটা হবে জানেন? দুটো তো হবে মনে হয়, দুটো কি আড়াইটা হবে এখনকার ইট। বাইরটা দেখি একবার। দেখেন এখানে এই পাড়ার লোকে যে এক বৃদ্ধা মহিলা আছে, উনি এখানে সবকিছু দেখভাল করে, পানি সবকিছু ব্যবস্থা উনি নিজে করে, সবকিছু ব্যবস্থা উনি নিজে করে। তাই আমরা এলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখানে মানে এত কিছু সুন্দর লাগছে, আমার মনটা খুব ভালো লাগছে দেখে, আমাকে দেখে খুব ভালো লাগে জিনিসটা, যে এই মানে অনেকটা দূর, মানে বাইকে আমি এসেছি সোজা রাস্তায় শর্টকাটে, কিন্তু এমনি ঘুরে এলে অনেকটা দূর। যাই হোক, দেখে আমাকে খুব ভালো লাগছে যে জিনের তৈরি বাড়িতে দাঁড়িয়ে আছি, যেহেতু জিনের তৈরি ঘর মসজিদে দাঁড়িয়ে আছি। জিনের তৈরি অনেক কিছু আছে, সেগুলো আমরা জানি না, আমাদের কাছেই আছে, কিন্তু আমরা এগুলো জানি না, দেখি না। হ্যাঁ, তবে ইনশাল্লাহ সবাই যারা দেখার ইচ্ছা তারা চলে আসবেন। এই ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, একবার বলেছি, মুর্শিদাবাদ আপনার হাজিপুর, হাজিপুরের পূর্বে, হাজিপুরের মোড়ে একবার সোজাসুজি রাস্তা, ওই মোড়ে, মোড় থেকে বৈশাল, বৈশাল থেকে এই কেড়ল, এই গ্রামটার নাম হচ্ছে কেড়ল। জিন মসজিদ ঐতিহ্য। আর মসজিদের বয়সটা কত আমি ইনশাল্লাহ শেষে বলবো অবশ্যই। তো পিছুটা দেখিয়েছি। মসজিদ মানে ঐতিহাসিক মসজিদ যা হয়। এখানে কিছু লোক সাইডে বসে বিড়ি বানছে যত সম্ভব। এই জিনিসটা সব জায়গাতে আছে কি জানে, অন্যায় কাজগুলো। মসজিদটা সাইড থেকে খুব যে বড় তা না, মানে মসজিদটা মানে জায়গা বড়, পুরো ঘেরিয়ে আছে অনেক, কিন্তু মসজিদের চত্বরটা ছোট, খুব বড় না। এটা মসজিদের পেছু দিক, মসজিদের পেছু দিক এটা। এটা হচ্ছে মেহরাবখানাটা, পেছু দিকটা। মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর ডিজাইন করেছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, জিনে করেছে, মানুষে করে, যাই করেছে, মাশাআল্লাহ, সব আল্লাহরই সৃষ্টি। আজকে যে বিষয় শুনেছিলাম বক্তব্য, আলহামদুলিল্লাহ, বিষয় তো একবারে আলহামদুলিল্লাহ, খুব সুম্মা আলহামদুলিল্লাহ। মসজিদ বাইরে থেকে বেশ বড় লাগছে, কিন্তু ভিতরে একটু জায়গা কম। যাই হোক, আল্লাহ ওনাদেরকে যেভাবে বলেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবে করেছে ওরা, যেভাবে আল্লাহ বুদ্ধি দিয়েছে ওদেরকে সেভাবে করেছিল ওরা। তো যাই করেছে আলহামদুলিল্লাহ। আমি এসে আমার মনে জানটা শান্তি হলো, কবে যাব কবে যাব ওই জিনের মসজিদটা। এরকম মসজিদ আরেকটা আছে বলে, এটা এখান থেকে দক্ষিণে, এই মসজিদটা যেখান থেকে আছে এই মসজিদটা থেকে দক্ষিণে, গ্রামটার নাম কি বললো বটে, এরকম আরেকটা এরকমই মসজিদ আছে। এই জায়গাটা মনে হচ্ছে ভেঙে টেঙে পড়েছিল মনে হয়, যত সম্ভব। জায়গাটা কেমন হয়ে আছে, হ্যাঁ, এই জায়গাটা কেমন হয়ে আছে বোঝা যাচ্ছে না, সব আল্লাহরই ইচ্ছা। ওইখানে কিছু আরবি লেখা আছে। আরবি যারা বুঝতে পারছেন তারা পড়বেন, আমি তো যেহেতু বুঝতে পারবো না, তো যারা বুঝতে পারছেন তারা পড়বেন।
যারা বইটা বুঝতে হবে পড়বেন। দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর ডিজাইন করেছে, ফুল এঁকেছে এখানে। দেখেন, এখানে ছোট ফুল, পাখিগুলো খেলা করছে এখানে। এটা বয়স কত জানেন? বয়স হচ্ছে আপনার মাশাআল্লাহ, মানে এই মসজিদটার বয়স হচ্ছে 624 বছর। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন কত পুরনো এটা, অনেক পুরনো। আর বলে এক একজনে বলে যে ভারতবর্ষে মুসলিম কালকে এসছে। না রে ভাই, মুসলিম প্রথম থেকেই আছে। যখন থেকে দুনিয়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত হয়েছে তখন থেকেই ইসলাম ধর্ম আছে, তখন থেকেই সব কিছু আছে। নাহলে এত পুরনো মসজিদ কি করে হবে? যাক, আলহামদুলিল্লাহ, সবাই দেখবেন ভিডিওটা। 624 সাল এই মসজিদের বয়স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।